আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শেখ শফিক, দুবাই থেকে বলছি। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে আসলাম। ওদিন একটা নিউজে দেখলাম যে বাংলাদেশে এইচ রোগটা বেড়ে গেছে। আর এই এইচ রোগটা বেড়ে যাওয়ার কারণ হচ্ছে সমকামিতা বেড়ে গেছে। আর এই সমকামিতা বলতেছে বেশিরভাগ ছড়াচ্ছে যারা বিদেশ ফেরত, যারা বিদেশ থেকে দেশে গেছে, তারা বলছে এই সমকামিতা করার কারণে এই রোগটা ছড়াচ্ছে। প্রবাসীরা এমনি বিয়ে করতে গেলে কিন্তু তারা মেয়ে খুঁজে পায় না। প্রবাসীর নাম শুনলে কিন্তু তারা তাদের কাছে মেয়ে দিতে চায় না। তার মধ্যে কিন্তু এরকম একটা নিউজ যদি আমাদের সামনে আসে, আমাদের তো বিয়ে করতে একটা মুশকিল হয়ে যায়। হ্যাঁ, প্রবাসীরা, সব প্রবাসী কিন্তু খারাপ না। হাতে হাতে গুনে কয়েকজন প্রবাসী সমকামিতা লিপ্ত থাকে। এর জন্য কিন্তু আপনি সবাইকে বিলীন করতে পারেন না, সবার উপরে দোষ চাপিয়ে দিতে পারেন না। সবাই কিন্তু এই সমকামিতা লিপ্ত হয় না। সমকামিতা কিন্তু একটা বড় ধরনের একটি পাপ। সবাই এই পাপ থেকে বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা আপনি দেখেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।